আজকে সাতই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ আছে। সনাতন ধর্মীয়ভাবে কিছু নিয়ম নীতি বিধি দেওয়া হয়েছে, যদিও আবশ্যিক নয়, যাদের সম্ভব তারা করবেন, যারা মানেন তারা করবেন, যাদের মানামানির ব্যাপার নেই তারা করবেন না, স্বাভাবিক, কোনো বাধ্যতামূলক নয়। তবে কিছু নিয়ম থাকে, যারা জানেন না কিন্তু করার ইচ্ছা তাদের জন্যই দেওয়া হলো। সব ধর্মেরই কিছু নিয়ম থাকে। এই চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণের দিন সবাই সবার ধর্মেরটা যারা পালন করতে চান যে যার নিজের ধর্মের নিয়মকানুনগুলো ভালো করে জেনে পালন করবেন। আমি সনাতন ধর্মীয় দিলাম সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশে যে চন্দ্রগ্রহণ কখন লাগবে, কখন ছাড়বে এবং সেই টাইমের মধ্যে কী কী করণীয়, কী কী করতে হয় করতে হয় যারা এগুলো নিয়ে একটু থাকেন তাদের জন্য দিয়ে দিলাম, আপনাদের সুবিধা হবে। আর যাদের এগুলো নিয়ে কোনো ব্যাপার নয়, ফ্যাক্টর নয়, তাদের এই পোস্টটা নয়, এই ভিডিওটা তাদের জন্য নয়। এটা হচ্ছে যারা কী করবেন বা করতে চান বা করে থাকেন কিন্তু বুঝে উঠতে পারছেন না বা আরও একটু জানতে চান তাদের জন্য আমি ছোট করে এনে দিয়েছি ভিডিওটা, দেখলে আপনাদের সুবিধা হবে। এটা সনাতন ধর্মীয়। আর আরও যে যে ভিউয়ার্সরা আছেন তারা যে যে ধর্মের আছেন ধর্মের আছেন তারা তাদের ধর্মের নিয়ম নীতি অনুযায়ী করবেন যদি করতে চান। অবশ্য কোনো নিয়ম নীতি বাধ্যতামূলক নয় কোনো ধর্মে, যে পালন করবে করবেন। যারা ঘরে থাকেন বা বরাবরই পালন করে থাকেন, বাড়ির রীতি রেওয়াজ আছে, তারা করে থাকতে পারেন। যদি শরীর টরীরে পোষায় তবেই করবেন, শরীরে না পোষালে, সময় না পেলে কাজে কর্মে কেন করবেন, ইচ্ছা থাকলেও তখন করা যাবে না। আর যারা এগুলো মানে না তাদের তো প্রশ্নই ওঠে না, পরিষ্কার কথা। না মানলেও কোনো ব্যাপার না, মানলেও কোনো ব্যাপার না। মানাটা হচ্ছে তাদের পারিবারিক রেওয়াজ বা ধর্মীয় মানি এই আর কি। কেউ তো আর মানে মাথায় বন্দুক ঠেকিয়ে বলেনি যে মানতে হবে, পরিষ্কার কথা। এটা আপনাদের নিজেদের ইচ্ছা মতো, তার জন্য আমি হাতের সামনে এনে দিলাম। এটা সনাতন ধর্মীয় একদম ছোট্টর মধ্যে একটা সারাংশ, হয়তো এটা ডিটেলসও পাবেন আপনারা, এত ডিটেলস দিয়ে তো লাভ নেই, এর জন্য ছোট্টর মধ্যে যাদের কৌতূহল আছে ঠিক ডিটেলস খুঁজেই নেবেন আপনারা। তবু আমি ছোটোর মধ্যে মানে একবার চোখ বুলালে হয়ে যায় সেরকমভাবে আমি দিয়েছি এটা, আপনারা একটু দেখবেন। আচ্ছা, এই আর কি।